লোক লজ্জার ভয়ে পড়েছি কালো চশমা, যেন কেউ বুঝতে না পারে আমি অন্ধ। অজান্তেই দাঁড়িয়ে আছি পুরা লাশের স্তূপে, পাইনি লাশের গন্ধ। আমি গর্দভ বলেই শুধু বাবার নামই করিলাম ত্রিভুবন। পাব্লিক টয়লেট থেকে শুরু করে বহুতল ভবন। পেলে পুষে বড় করেছি সব হায়না, এদের জন্য এখন আর মায়া কান্না করতে চায় না। যদিও আমি তাদের ছায়া। এক গর্দভ ধ্বংসস্তূপে দাঁড়িয়ে হাসছে অট্টালিকার হাসি। আমি বলে যাই, আমি বারবার বলে যাই, জনসম্মুখে কেন হয় না ওদের ফাঁসি? জানুক এ ভুবন, জেনে শুনে করিলে ভুল, পাওয়া যায় কি রূপ মহাশাস্তি।